তখন আমার মনে ভয়, তখন আবার আমি স্কুটি নিয়ে টান দিয়ে বাসায় আসছি। আসার পরে আপনার দেখলাম যে শারমিন আসলেই নাই। আমি তো পাগল হয়ে গেছি, কারণ ওই নাই, একটা মানুষ নিখোঁজ, অনেক পাগল হয়ে গেছি। ভাইয়াও এমন নাটক করতেছে নাই। আবার ওই দিন হ্যাঁ আমার হয়রান করছে। ভাইয়া কইতাছে যে তুই দেখ এই রাস্তাতে ঢুক, মানে চান্দারা দিয়ে অগবাড়ি যাওয়া যায় জামালপুর। আমি গেছি, আমি বান্ডার এই বাঙ্গা ব্রিজতে ডাইরেক্ট আইছি আপনার নতুন বাজার। আর ভাইয়ার ফোন দিছি, আমি তো ইয়ায় পড়ছি, মানে সখীপুর পার হয়েছি, তুই তাহলে আইতে থাক, আমি দেওয়ার আগে যদি যাই পাই, কারণ ওরা আবার বাসে উঠবো আপনার চান্দরাতে বাসে উঠবো। ওই চান্দরা গেছে, ভাইয়ার ফোন দিছে, আবার আমি চান্দরা আছি তুই দেখ। পরে কইতাছে আমি মধুপুর নালে যাই, হ্যাঁ মধুপুর গেছে, আমি চান্দরা গেছি। ওই মুহূর্তে আমি যখন ওকে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছি, আপনার ওই যে করটিয়া বাজার আছে না, ওনাতে আমার স্কুটি নষ্ট হয়ে গেছে। নষ্ট হলে ওনে গাড়ি নষ্ট হলে গাড়ি থেকে যাইতে পারি না, পরিচিত না কিছু না। পরে হেন থেকে যাও আমি পাগলের মতো খালি তাও তোর মাহবুব ভাই তাও না যে হের কাছে আছে। তারপরে মাহবুব ভাই আমি অনেকই করলাম, পরে ভাইয়া আবার এটা পরে আপনার ইয়ের ফোন দি এই মাহবুব ভাই আইছে, আমি তো মানে পাগলের মতো খালি কান্না করতেছি, আমার শরীর মানে একবারে ইয়ে হয়ে গেছি। ভাইয়া পা ধরতেছে আর আইনা দেন, কান্নাকাটি করতেছি, অনেকই করতেছি, কিন্তু মাহবুব ভাই শিকার হয় নাই যে হ্যাঁ নিয়ে শারমিন অন্য জায়গায় রাখছে। অনেক খোঁজাখুঁজি করছি কোনানে পানে, হ্যাঁ আমার লগে লগে 2 দিন।
এই শামীম কেডা?
শারমিন হলো মাহবুব ভাই যারে লইয়া মানে বাগাই নিয়ে গেছিল আমার না জানায়া, তিনজনের জায়গা কিনছি, তিনজনের মধ্যে শারমিন মানে পলায়া শারমিনা নিয়া মাহবুব ভাই অন্য জায়গায় রাইখা হ্যাঁ আমার লগে লগে জামালপুর 2 দিন
বাগায়া মানে বুঝলাম না।
শারমিন তোমার কি হয়?
গেছে। বান্ধবী শারমিন আমার অনেক ক্লোজ, মানে বললাম না 8-9 বছরের
বান্ধব।
মানে বাসার থেকে বাগায় নিস না কই থেকে বাগায় নিস?
সম্পর্ক। বাসাতে ও গেছে গা, কিন্তু মা হ্যাঁ দুজনে পরিকল্পনা ভাবে হ্যাঁ সরা পড়ছে, মানে মাহবুব ভাই হ্যাঁ সরাইছে আমার কাছে জায়গা বিয়ে আগে কইরা ফেলাইছে, কিন্তু হেরে যে বিয়া করছে শারমিনের আমার কাছে স্বীকার হয় নাই।
মানে কি উদ্দেশ্যে বিয়ে করবো না কি করবো কি করে না?
পরে তারপরে মনে করেন যে খোঁজাখুঁজি, অনেক খোঁজাখুঁজির পরে পাই না। মাহবুব ভাই আমার লাগে 2 দিন গেছে অগবাড়ি খুঁজবার লাগিয়া, আমার বোনের বাসায় গেছে, যায় হ্যাঁ বুঝাইতেছে, আমার মা তাইতেছে কামড়া কাটছে, কুরআন ধরে কিরা কাটছে, শারমিন কাছে জানে না। কইতাছে আমার এটাও বলছে যে একটা কবিরাজে বলছে যে 10,000 টাকা দিলে শারমিন ডাইনা দিব। কারণ আমার কাছে তখন টাকার কোনো ই ছিল না, আমার ওরে আনাটা জরুরি ছিল। অনেক খোঁজাখুঁজি করছি, পরে কাশিমপুর থানায় আবার চাইছি, কোনাবাড়ি থানায় যাবার চাইছি, মাহবুব ভাই নেয় নাই। কোনা কেস মামলা করলে ওর বোনেও কইছে যে কেস মামলা করলে তাহলে এটা একটা মেয়ে মানুষ মান সম্মান যাইব, তাই কেস মামলা করলাম না। পরে অনেকদিন পরে না আমি তো পাগলের মতো, আমি আমার মা বাবা আমার ঘুমের ওষুধ খাওয়াই, বাড়ির লোকেরা সবাই জানে, এরা ওষুধ খাওয়াই ঘুম পাড়া দিতে এতটা পাগল হয়ে গেছিলাম। হওয়ার পরে আপনার এই আমি আমার বাস্তিরে নিয়ে আমি পারতাছি না যে না আইলেও আইবো। ও একদিন হুট করে আমার ফোন দিয়া কইতাছে কি রুমের যে জিনিস আছে আমি কিন্তু জিনিস নিয়ে যাইবো, মানে হ্যার জিনিস আনিবো।
ভাই ও একটু ওয়াশরুমে গেছে, ওয়াশরুমে গেছে।
আমি তুমি কোনে আছে কও, ও শিকারে আনা কোনে আছে।
হ্যালো, ওয়াশরুমে গেছে, ওয়াশরুমে আমি ওই যে হাতি মারা
পরে বাসায় এসে আমি জানি যে এই ইয়ে যদি ও আসে। পরে আসার পরে না আমি আসছি, আমি আসার কয়দিন পরে আমি মাহবুব বাইরে মানে তখন তো হ্যাঁ আমার বুঝাইতেছে যে শারমিন হ্যার কাছে নাই,
আমার একটা ভাই আছে আইতাছে, এরা তো সবাই আমি ওই যে রুজিনা নিয়ে ওই যে একটু হাতি মারা আইছি, আমার একটা লোক আইছে তো হাতি মারা ওয়াশরুম আছে, আমি আইতাছি 10 মিনিট।
শারমিন আমার কাছে নাই। এর মধ্যে আমি আবার কি করছি, মাহবুব বাইরে শুক্রবারের দিন আমি আর আমার বাস্তি বাসায় সবাই জানে, পরে শুক্রবারের দিন আমি ফোন দিলাম, ভাইয়া কই করু যে তুই রান্ধিস আমি দুপুরে আমুনি আয়া শারমিন আবার খুঁজুম যে কোনে আছে, মানে আমরা কিন্তু খোঁজাখুঁজি করতে আছি, হ্যাঁ খুঁজতেছে। পরে খোঁজাখুঁজি
কতদিন হলো খোঁজাখুঁজির?
ব্যাপারটা?
আপনার রোজার ঈদের পরে থেকে মনে করেন আমগুর মধ্যেই, কিন্তু রোজার ঈদের পরে আসছিল, এসে এরা নিখোঁজ হয়েছে, এর মধ্যে সব অনেক ঝামেলা হয়েছে। পরে শারমিন মাহবুব ভাইরে যে আমি ই করলাম, হ্যাঁ যে পাইতাছি না। পরে ওই শুক্রবারের দিনের ঘটনাটা শুনেন, শুক্রবারের দিন মাহবুব ভাই আমার কইতাছে কি, কয় আমি দুপুরে আসমু রান্ধি। পরে আমি আবার কি করলাম, রান্না করছি, আমার বাস্তি রান্না করছে। রান্না করার পরে বাড়িওয়ালারা সবাই তো জানে, আমি ফোন দিছি ভাইয়া আজকে আসবেন না কেন, আমার গ্যারেজে প্রচুর কাজ, আমি আইতে পারবো না এখন। আবার ফোন দিছি দুপুর পরে আমু, দুপুরে আবার ফোন দিছি, হ্যাঁ কইতাছে কি যে এই এখন আইতে পারবো না, আমি খুব ব্যস্ত। আমি আবার আমার দোকান চার রাস্তা বাগান বাড়ি ফুচকার দোকান বড়, আমি আবার দোকানে গেছি, দোকান থেকে আবার ফ্রিজে ইগুলা নামাই রাখতে হয় জিনিসপাতিগুলা, ফ্রিজটা নামাইছি, আমার মনটা জানি কেমন লাগতাছে। আবার দুই তিনজন আমার বলছে হ্যাঁ লগে শারমিনরে ঘুরতে দেখছি। এক বাড়িওয়ালা বলছে আমি ঘর যে বাসায় থাকি, আর দ্বিতীয়ত শহীদুল ভাই নামে একজন বলছে ওই ই ক্লাবের মোড় থাকে, হ্যাঁ লগে বলে হ্যাঁ ঘুরতে দেখছি। এটা শুনে আমার মনে সন্দেহ। ওই দিন গ্যারেজে গেছি, হ্যাঁ যে আমার সারাদিন ধরে কইতাছি গ্যারেজে কাজ বললাম না, এটা এটা যেহেতু নাই। আমি ফোন দিলাম ভাই আপনি কোনে, কম তো গ্যারেজে। পরে তো আমার মাথা আরো নষ্ট, আমি ওই মুহূর্তে বললাম ভাই আমি তো আপনার গ্যারেজে। তখন হ্যাঁ মানে পাগল হয়ে গেছে, আমি কই যাইতেছি আপনার ওই বাসায়, মানে হ্যাঁ আরো দুইটা বউ আছে, একটা এনায়েতপুরে থাকে, একটা আমবাগে থাকে, এই ঘরে দুইটা, একটা ছেলে একটা মেয়ে, সেই ঘরে একটা ছেলে একটা মেয়ে। তখন আমি হ্যাঁ ভাবতেছে যে আমি যদি বইলা দিই যায়া, আমি তো মানে পাগলের মতন হয়েছি, বইলা দিব মাহবুব, হ্যাঁ
ওই ছেলের নাম কি বলছেন মাহবুব নাকি? আচ্ছা, মাহবুবের সাথে আপনার কিভাবে পরিচয়?
মাহবুব ভাইয়ের সাথে আমার ওই যে হুন্ডা ঠিক করতাম ই করতাম, এমনি ভালোই সম্পর্ক পরিচিত, কোনো কিছু সমস্যা হলে গ্যারেজে যাইতাম, ওই যে গাড়ি গুড়ি ঠিক করতাম, এমনি সম্পর্ক। কিন্তু জায়গা নিয়ে হলো মূল সম্পর্ক, কারণ আমগো হাতে এত টাকা ছিল না, আমগোর সাথে দলিল একটা মানুষ তিনজন, তার মধ্যে আমি নিচে 1%, শারমি নিচে 1%, আর মাহবুব ভাই নিচে 1.5%। আর আমগোর টুকুর ভিতরে আমগোর যে দুইজনের যেটুকু এই 2% এর মধ্যে বাড়ি করছি আমগোর।
মাহবুবের সাথে শারমিনের বিয়ে হোক আর যেটা হোক, এটা হলে আপনার সমস্যাটা কোথায় বলেন তো?
না এখন তো আমার কোনো সমস্যা না, কিন্তু এর পরে ওরা আনার পরে এত কিছু হওয়ার পরেও মনে করেন যে আমি যেদিন জানলাম, পরে মাহবুব ভাই আমারে অনেক কিছু হয়েছে শারমিনের মধ্যে আমার মধ্যে, আমি টেক্সটাইলে চাকরি নিলাম, ওরা বিয়া করে আনছে, আমি তো কিছু করতে পারবো না, কারণ অল লাইফ ওই নিচে আমি কিছু করতে পারবো, গেছে সব টাকা পয়সা নিয়ে গেছে গা, দোকানের টাকা, কাপড়ের দোকান করছি, তিনটা মেশিন ছিল।
জায়গার বিষয় কও।
তারপরে এই জায়গায় এসে আপনার ফুচকার দোকান দিছি বড় করে ডেকোরেশন করে চার রাস্তা, এই ব্যবসায় ছিল আমার দুইজনে এইটাই করতাম।
দুজনে ফুচকার ব্যবসা করতেন?
এর আগে ব্যাগের ব্যবসা করছি, ফুচকার না, আগে তো কারখানা ছিল, ব্যাগের ব্যবসা করছি, ওগুলা করে টাকা জমায়া ভাই মানে হ্যাঁ টাকা দিয়া ওই যে বললাম না বাড়িতে বেশি টাকা মাহবুব ভাই ইনভেস্ট করছে, মানে শারমিনটা মাহবুব ভাই সহযোগিতা করছে।
এই ফুচকার ব্যবসা করে জমি কিনছেন? বাড়ি কয়তলা করছেন?
একতলা করছি, এখনো সবই এমনি বাড়ি ঘর কমপ্লিট হয়েছে, আপনার স্যানিটারি কাজ প্লাস্টার টুকটাক বাকি অনেক কিছু আছে।
কেন জায়গা নিয়ে কি সমস্যা ওইটা কও।
এখন
আচ্ছা, আপনার তারপরে জমি নিয়ে যে আমরা যে জমিটা দলিল
জমি নিয়ে এই যে কইলাম কথা কইতাছি, ও যে টাকা পয়সা নিছে মাহবুব ভাই আমারে কি করছে, ওই এলাকার আরো কয়েকজন মুরব্বী ছিল, বাড়িওয়ালা ছিল, হ্যাগোর মাধ্যমে আমার হ্যাঁ যে টাকা পয়সা নিছে গা, আমি তো কিছু নেই নাই, দুজনের মধ্যে ফাটাফাটি শুরু হয়ে গেছে।
বলতে দেন, সমস্যা নেই, বলতে দেন।
কারণ ওই বিয়ে করে অন লাইফ আলাদা। তাহলে মাহবুব ভাই আমার রুমে যা জিনিসপাতি আছিল হ্যাঁ নিজে দিয়ে দিছে, আর দোকানের মাল সামানা যেটি ওটি শারমিনটা নিয়ে নিছে। রুমের মাল সামানা নিয়ে আমি চলে গেছিলাম। যাওয়ার পরে কিন্তু ওর মা আবার আমারে আর ওরে দুইজন দু চোখে দেখে নাই, নিজের চোখে দেখছে, ওরা মেয়া দেখছে আমারে। হঠাৎ করে ওর মেয়ে, আমি তো শারমিনের লেগে পাগল। পরে শারমিনটা আমি খালি করতাম, শারমিন তুই কে লেগে এরকম করলি, কারণ ওই বেড়ার বউ পোলাফানা আছে, আমি শারমিন এগুলা কইতাম। করার পরে ওর মা আমার একদিন ফোন দিয়ে কইতেছে, মা তোমরা যা হইছে হইছে, এই বেড়ার তো বউ পোলাফানা আছে, তুমি এখন যায় যেমনি হোক। শারমিন আবার আমার শুনাইছে পাওয়ার করে নাকি ওর জামাইরে জায়গা দিয়া দিছে, দেওয়া দিছে। পরে কইতাছে মিলা দাও, মিলা দেয় এরা অনেক একটা ই করো, কারণ অনু মা শারমিনে ভাত খাইবো না। পরে শারমিনও আমার কইলো, আর আমি তো আসার লাগে ওর কাছে পাগল, সবাই জানে যে শারমিন লাগে আমি অনেক পাগল। পরে ওর পরে আমি আসছি, এক মাস হয়েছে আসছি, বাড়ির কাজ টাজ করতেছি, আপনার দরজা লাগাইলাম, গেট লাগাইলাম, এই লাগাইলাম। এর মধ্যে এই বৃহস্পতিবারে গেল না, 6 তারিখ বৃহস্পতিবার, এই দিনকা হ্যাঁ মানে আমার বুধবারের দিন রাত্রে আমার মাহবুব ভাই কইতাছে একটা লোন উঠাবো, বাড়ির অনেক কাজ বাকি আছে, আর উপরে মানে আরো করবো রুম করবো, তো লোন উঠাইতে হইব, আমার ই করতে হইব, একটা লোন উঠাইবো, মানে হ্যাঁ নামে তো লোন আছে, আমার নামে তো হ্যাঁ তো লোন আর উঠাইতে পারবো না, এর আমার নামে উঠাইবো। তাই আমার মনে তো পেঁচ নাই যে লোন উঠাবো, তিনজনে শুধু এলাম লোন চালায় যাবো। এর মধ্যে লোনের কথা বইলা আপনার আমার জয়দেবপুর নিয়ে গেছে, নিয়ে যায় এরা আমরা বাইরে ঘোরাঘুরি করতেছি তিনজনে, আমার কিন্তু ভিতরে না, একটা রুমের ভিতরে হেরাই দলিল মলিল মনে হয় সব কিছু লেখাইছে। লেখানোর পরে আমি আমার যখন ওই যে সিগনেচার দেওয়ার সময় আমি কিন্তু পড়েও দেখি নাই। আর যখন জয়দেবপুর যায় ওর আগে ইসমাইলে মাহবুব বাইরে জানি একটা কোক দিল, আমি কোক খাইছি, আমার ভালোই লাগতাছে, আমি খালি ঘুরতাছি, ভিতরে আগে নাই নাই। সিগনেচারের সময় যায় খালি আমি সিগনেচার দিলাম, দেওয়ার পরে এই মুহূর্তে শারমিন আবার মাহবুব ভাই আবার কি ওই বেড়াই আবার করলো কি, মানে অন্তে যাওয়ার পরে ম্যাজিস্ট্রেটের কাছেও যখন আমার নিয়ে গেল না, ওটা নাকি ম্যাজিস্ট্রেট কি সাব ম্যাজিস্ট্রেট, আমি তো এত কিছু বুঝি না, কারণ ফার্স্ট টাইম জায়গা কিনছিলাম আমরা। পরে হেনে নিয়ে আমার কাছে গেল, আপনি রোজি না? আমি বললাম আমার আর কোনো প্রশ্ন করে নাই, প্রশ্ন না করলে আমার হ্যাঁ খালি এইটুকু বললো। আর বাহিরে আসলাম, আসার পরে আমার টিপস হয়ে নিল, নেওয়ার পরে করলো যাও। এর মধ্যে এই কোনা বাড়ি আইসি, আমার আবার জুতা ছিঁড়ে গেছে, মাহবুব ভাই কোনা বাড়িতে আমার শারমিন মাহবুবে জুতা কিনা দিল, কিনা দেওয়ার পরে গ্যারেজের এনায়া মানে আমার যে পরে যাবার যে আলুদা আছে না, আলুদার মধ্যে মনে হয় কিছু দিছে কিনা, এর পরতে মানে আমি খালি পাগলামো করতেছি, একবার একলাই অটো দিয়ে হেন যাইতাছি গা, আবার আইতাছি, গ্যারেজে অনেক দস্তানস্ত হয়েছে। আমি শারমিনের লগে মানে কি মন যেই করতেছি, শারমিন আই জায়গা মানে আমার যতটুকু মনে আছে এরকম করতেছি কি করতেছি। এর মধ্যে মানে শারমিনে মাহবুব ভাই আমি এই পর্যন্ত গেলাম, অন্তে যায় মাহবুব ভাই আমার মাথার মধ্যে একটা বাড়ি দিছি, বাড়ি দিলে আমি আবার দৌড়ে অন্তে আইছি, আবার টাইনা অন্তে নিয়ে আইছি, আনার পরে গ্যারেজে ঢুকছি, ঢুকার পরে আবার আমি আর গ্যারেজে সিসি ক্যামেরা আছে, এই মুহূর্তে আমি জানি শারমিনের লগে খালি পাগলামি আই যাই গাই পাগলামি করতেছি, অটোতে নামতাছি করতাছি, করার পরে শারমিন কইছে তুই আমার মাইরাল বাসাস কই, আমি আমার মাথার মধ্যে আবার বাড়ি মারছি, ই দিয়ে আমার মাথার মধ্যে আপনার রড দিয়ে একটা বাড়ি মারছি, কান্নাকাটি করতেছি করতেছি, পরে অন্তে বাইরে যেতেছি গা, যাওয়ার পরে আমার ওই যে এক অটোওয়ালায় যখন বাইরে আসলাম, এক অটোওয়ালায় আমার এই বাসায় দিয়ে গেছে, তখন নাকি আমার জ্ঞান ছিল না, সবাই মাথায় বলে পানি দিছে ই করছে, আমার অবস্থা আর কি ভালো ছিল না। এই বাসায় সবাই কইতে পারবো যারা দেখছে।
আপনার বাসা কোথায়?
আমার বাসায় যে আপনার এই ফরাজি বাড়ি।
আচ্ছা, আপনার এখন দাবি কি?
আমার দাবি একটা, আমার জায়গা যে নিল গা, আমার তো হেরা কোনো কিছুই করে না, হেরা কোন হিসাবে হেরা আমার আধা শতাংশ জায়গা, আমি হেরা দানপত্র করবো কোন হিসাবে?
কতটুকু নিচ্ছে?
আমার জায়গায় 1%।
আচ্ছা, আপনার কি লাগে?
মেয়ে আমার কিচ্ছু লাগে না, ছেলেও আমার কিচ্ছু লাগে না, হেরা হলো আমার
আচ্ছা, মেয়ের সাথে আপনার কত বুঝি না।
আপনি কি দান কাওলা দিছেন?
আচ্ছা, শারমিন
আপনার করোনার আগে থেকে দুজন একসাথে থাকি এই জায়গায়।
করোনার আগের থেকে দুজন এক জায়গায়।
হ্যাঁ, করোনার আগে থেকে এমআই চাকরি করতাম, হেনতে পরে আপনার ইয়ে নিছি, ওই যে খালেক আছে না, খালেকে চাকরি নিলাম, তারপরে আপনার ব্যাগের ব্যবসা নিছিলাম, তারপরে দোকান।
আচ্ছা, দুইজনের মধ্যে আপনাদের কি কি সম্পর্ক ছিল?
অনেক ভালো সম্পর্ক, কিন্তু যেরকম শারমিন আমার ছাড়া থাকতে পারে না, আমিও শারমিনকে ছাড়া থাকতে পারি না, ওরকম না, এমনি ভালো একটা সম্পর্ক দুজনে।
স্বামী স্ত্রীর মতো?
হঠাৎ কেন দ্বন্দ্ব লাগলো?
হঠাৎ ওই যে ওই 27 রাইতে ওই আমার সাথে রাগারাগি করলো, চলে গেল। এখন মাহবুব ভাই কেমনে ওরা বিয়া করলো না করলো এই বিষয় তো আমি জানি না, কিন্তু ওরা দুজন মাহবুব ভাই যে বিয়া করছে এটা কিন্তু আমার কাছে প্রকাশ করে না।
আপনারা কি এক রুমে থাকতেন দুজন?
হ্যাঁ, আমরা একসাথেই সব সময়
কত বছর ছিলেন?
প্রায় 9 বছর একসাথে।
9 বছর একসাথে। আপনার ফ্যামিলি জানে
সবাই জানে আমার ফ্যামিলি ওর ফ্যামিলি, আমার ফ্যামিলি যেরকম ওরে ভালোবাসে, ওর ফ্যামিলিও আমার এরকম ভালোবাসে,
না?
দুজনের ফ্যামিলি দুজনের।
আপনার বিয়ে হয়েছে?
না, আমিও বিয়ে করি নাই, শারমিনও বিয়ে করে নাই, এটাই ওর প্রথম বিয়ে।
আপনি চান কি?
আমার জায়গা যেটা নিছে, ওরা যদি আমার জায়গা চায়, আমার আর আধা আছে, আমি এইটুকু পুরোটা দিয়ে আমার টাকা দিয়ে দিক, আমি জায়গা, কারণ এই ঝামেলার মধ্যে আমি থাকবার চাই না। এখন জোর জবরদস্ত ভাবে যেমনি হোক সালাম করে আমার জায়গাটা নিয়ে দিছে, আপনারা আমার এই জায়গাটা উদ্ধার করে দেন।
আচ্ছা, দান কাওলা দিছেন এটা আপনি জানেন?
এরা আমি ওই যে ইয়া আটকাইছি না, নকল যে আটকাইতে গেছিলাম
জায়গা যে দলিল করে নিতেছে বিষয় কি আপনি জানেন?
না, দলিল করে নিতেছে, এই বিষয়ে আমি জানতাম না।
আপনি কি বলে নেওয়া হয়েছিল?
আমার ওই যে ব্যাংকেতে লোন উঠাইবো হের লেগা ই নিতাছে, তখন তো আমার মানে আমি তো কইরাও দেখি না যেন কি লেখা, আমি খালি সিগনেচার করছি।
এটাই তাহলে আপনি লাস্ট চাওয়া কি?
হ্যাঁ, আমার চাওয়া একটাই, আমার যদি হেরা যদি কয় যে আমার জায়গা দিব, জায়গা দিতে পারে, যদি কয় যে আমার টাকা দিয়ে দিব, তাহলে আমার ওই যে আর আধা আছে না, আধা সুদ্ধা নিয়ে হ্যাঁ আমার টাকা দিয়ে দেখ, এক রুমে টাকা দিয়ে দেখ, তাহলে আমার হ্যাঁ প্রতি কোনো দাবি নাই, আমি আমার মতো সরে যাবো।
মানে 1% জায়গা, জায়গার
1% জায়গা।
আর কাজ করছে।
দাম আর।